নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তীতে সারা দেশের সাথে বিলোনিয়াতেও সাড়ম্বরে এই দিনটি উদযাপিত। এদিন সকালে বিলোনিয়ার ক্লাবগুলির মধ্যে অন্যতম নেতাজি ক্লাব এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। র্যালির মধ্যে দিয়ে দিনটি উদযাপিত করে তারা। নেতাজি ক্লাব প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা শুরু হয়ে বিলোনিয়া শহর পরিক্রমা করে এবং শেষে নেতাজি ক্লাবে এসে সমাপ্ত হয়। শোভাযাত্রার সম্মুখে ক্লাব সদস্যদের সাথে ছিলেন রাজ্যের অন্যতম ব্যক্তিত্ব সুবল ভৌমিক মহাশয়। উনিও ক্লাব সদস্যদের সাথে সুবিশাল র্যালিতে অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রা সম্পর্কে বলতে গিয়ে সুবল ভৌমিক বলেন,
আজকে একটা ঐতিহাসিক দিন। আমরা আমাদের না শুধু সারা পৃথিবীর বীর সন্তান এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন থেকে ভারতবর্ষকে পৃথিবীর বুকে প্রথম যিনি পরিচয় করিয়েছেন, যিনি তার উৎসাহ উদ্দীপনা এবং ওনার যে সাহস বীরত্ব যা যে কারণে দেশ স্বাধীন হয়েছে, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে এই জন্মদিনে বিলোনিয়া মহকুমায় নেতাজি ক্লাবের উদ্যোগে যে ধরনের উৎসবের আয়োজন, এটা একটা ব্যতিক্রম আয়োজন, সমস্ত বিলোনিয়াবাসীর সাক্ষী রইল। আমি এবং ক্লাব কর্তৃপক্ষ বা বা অরূপ দেবদের নেতৃত্বে যেভাবে সংগঠিত করা হয়েছে, সত্যি অভিভূত আজকের দিনটি। এই দিনটি আমাদের সামনে একটা বিশেষ দিন। আমি রাজ্যবাসীকে এবং এই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, রাষ্ট্রবাদী সরকার, এবং সেই সরকার রাজ্যে শান্তি সম্প্রীতি এবং ঐক্যের মধ্য দিয়ে চলছে আজকের দিনে। তাই রাজ্যবাসীকে আমি এই নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তীতে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
এই শোভাযাত্রাকে ঘিরে বিলোনিয়া শহরের জনগণের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Duranta T V.